কেমন আছেন?
ভালো আছি ভাই।
যাক, আপনার নামটা? গরু পালনে কোনোদিন কি লস হয়েছে? কোনো
না, আমার গরু প্রতি বছরে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা পাই, তাতে আমার এবার আছে মনে করেন এক দেড় লাখ টাকা খরচ আছে।
অবশ্য এখনো তাতে নাই, যেহেতু এটা তো অনেক টাকা বিক্রি হবে,
ম্যাক্সিমাম গরু বেচে আমি এক দেড় লাখ টাকা লাভ লাভবান আছি।
এক দেড় লাখ টাকা।
এক দেড়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরের সকল দর্শক ও গরু খামারির ভাই বোনেরা, আপনাদের সকলকেই জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা ছুটে চলেছি আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনাই ইউনিয়নের চার নং ওয়ার্ডের। এখানে তিস্তাবর্তী একটি অঞ্চল রয়েছে, একটি গ্রাম। এই গ্রামের যে প্রান্তিক খামারি রয়েছে জুলহাস ভাইয়ের বাড়িতে যাব। জুলহাস ভাই কিভাবে তার বাড়িতে প্রান্তিকভাবে খোলামেলা অবস্থায় গরু লালন পালন করতেছে। তারা কিন্তু নদী ভাঙ্গা মানুষ, নদীতে সয় সম্বল সবই বিলীন হয়ে যাওয়ার পরে তারা কিন্তু রাস্তার এক সাইডে উঠছে, তারা বসবাস করে এবং এত কষ্টের মধ্যেও তারা কিন্তু গরু গরুগুলো লালন পালন করেই আজকে স্বাবলম্বী হচ্ছে এবং তারা জীবিকা অর্জন করতেছে। গরুতে কীরকম লাভ এবং কিভাবে গরু পালন শুরু করলেন, কত টাকা বাৎসরিক আয় হয়, এ টু জেড আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি, শুনে আসি প্রান্তিক খামারির মুখে থেকে কিছু মূল্যবান কথা।
তো কেমন আছেন?
ভালো আছি ভাই।
যাক, আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ জুলহাস।
হাস। আপনি একদম জিরো পর্যায়ে, মানে য- যখন প্রথমে গরু পালন শুরু করেন তখন কিভাবে স্টার্ট করছেন? তখন কয়টা গরু ছিল আপনার?
আমার তখন বর্তমানে দুইটা ছিল, দুইটা থেকে পরে আস্তে আস্তে তিনটা হইলো, তিনটা থেকে চারটে হইলো, চারটে থেকে আবার দুইটা আড়ি আছে আর দুইটা গাভী আছে।
যাক, এই স্থানে এই জায়গাটার নাম যদি কইতেন, জায়গাটার নাম কি?
পুরো স্বপ্ন ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আহ, গ- আহ, গরুকে কি খাদ্য দেন, সকালে কি খাওয়ান?
সকালে ঘাস দিই, কুড়া পানি দিই, তারপর একটু ফিট টিট খায়, বিকেলবেলা আবার ঘাস পানি ফিট হালকা পাতলা দিই।
হ্যাঁ, যাকে দেখতে পাচ্ছি এই যে এই গরুটা, এটা কত দিয়ে কিনছেন এটা?
এটা তো ভাই আমার গাভীর বাছুর,
হ্যাঁ, এটা কোনটার বছর
এটার মা বিক্রি করছি ভাই।
বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, এটার মা বিক্রি করা হয়েছে।
এটা আছে বর্তমানে? হ্যাঁ?
হুম,
এটা কতদিন পর বিক্রি হবে?
এটা আরো বছর খানি যাবে।
বছরখানি পর। শুধু ঘাসই খিলান নাকি অন্য কিছু খিলান? আর মানে খেয়ার কি খিলা খাওয়ানো হয়?
তো খেয়ার ঘাস।
যাই হোক, আপনার কি আহ, গরু পালনে কোনোদিন কি লস হয়েছে? কোনো?
না, আমার গরু পালনের লস নেই।
অনেকে বলে যে লস যায়,
না, আমার গরু পালনের লাভই মনে আছে।
কিরকম লাভ হয় তাও?
আমি প্রতি বছর মনে করেন যে ম্যাক্সিমাম গরু বেচে আমি এক দেড় লাখ টাকা লাভ লাভবান আছি।
এক দেড় লাখ টাকা।
এক দেড় লাখ টাকা লাভবান আছি।
এটা এটা কিরকম আনুমানিক একটা আইডিয়া যদি দিতেন, কিরকম ভাবে লাভ হয়?
প্রতি বছর। মনে করেন আমার গাভীর বাছুর তো আমার খাওয়া মনে করেন আমি প্রতি মাসে মনে করেন যে প্রতি বছরে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা পাই, তাতে আমার এবার আছে মনে করেন এক দেড় লাখ টাকা খরচ আছে।
আপনি এটা বাৎসরিক পর্যায়ে গরু বিক্রি দেন নাকি তিন মাস পর পর?
না, বাৎসরিক।
বাৎসরিক। দেখা যায় যে এটা এটা কয় বছর পর বিক্রি হবে? এটা
এটা বছর এক বছর হয়েছে, আর এক বছর পালবো।
এটা বয়স কিরকম হয়েছে বর্তমানে?
এক বছর বয়স।
এক বছর, মানে দাঁত কি দাঁতে না?
না,
কয় দাঁত হলে বিক্রি দিবেন এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
এই দেখতেছেন আমার দুইটা, এটা বছর দেড় বছর হয়েছে, এটা বয়স এক বছর, এটাও দাঁতে নেই।
এটাও দাঁতে নাই না?
না,
দেখাই, এটা দাঁতে না, সেই একটা আপনি গরু বানাইছেন, অবশ্য এখনো দাঁতে নাই যেহেতু, এটা তো অনেক টাকা বিক্রি হবে।
এটা আরো এক বছর খানি যাবো দাঁত,
আর বছর খানি যাবো
এখনো বড় বড় দাঁত।
তাহলে দিলে আপনার এই গরুটা যদি একদম চার থেকে পাঁচ দাঁত বানানো যায় তাহলে তো পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লক্ষ টাকা হয়ে যাবে।
হুম, তা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কোন ধরনের গরুতে বেশি লাভ হয়, জার্সিতে না দেশি বা অস্ট্রেলিয়ান বা কোন, এটা কি মনে করেন?
আর আমি তো জার্সি করে পালি সবসময়। বাচ্চা আসলে যখন তখন সবাই।
হ্যাঁ।
হ্যাঁ।